ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতাটি। এই কবিতায় যে বিষয়বস্তু রয়েছে সেটি আমি একদম পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সামনে আলোচনা করার আগে এই সম্পর্কে কিছু জানিয়ে নেব তোমাদেরকে। দেখো, প্রার্থনা কবিতার উৎস বা মূল কাব্যগ্রন্থ হচ্ছে নৈবেদ্য। আর নৈবেদ্য কাব্যগ্রন্থে কিন্তু যতগুলি কবিতা স্থান পেয়েছে সেখানে কোনো কবিতার কিন্তু নাম নেই। সেখানে এক দুই তিন চার করে সংখ্যার দ্বারা কবিতাকে চিহ্নিত করা হয়েছে। তো আমাদের প্রার্থনা কবিতাটি কিন্তু নৈবেদ্য কাব্যগ্রন্থের বাহাত্তর সংখ্যক কবিতা, ঠিক আছে? তো এই কবিতাটি যখন আমাদের পাঠ্যের অন্তর্ভুক্ত হয় তখন কিন্তু প্রার্থনা নামকরণ করেই অন্তর্ভুক্ত করা হয়েছে। এবারে আমরা স্বল্প সময়ে প্রার্থনা কবিতার বিষয়বস্তুটা আমরা জেনে নেব। দেখো, কবি রবীন্দ্রনাথ ঠাকুর সারা জীবনই কিন্তু একটা উন্নত চিন্তা শক্তি পোষণ করতেন। তিনি দার্শনিকতায় বিশ্বাস করতেন, মুক্ত চিন্তায় বিশ্বাস করতেন, মুক্ত মনে বিশ্বাস করতেন। তাই তিনি জড়তাগ্রস্ত সমাজের মানুষের জন্য এমন এক স্বদেশভূমি প্রার্থনা করেছেন বা এমন এক জন্মভূমি প্রত্যাশা করেছেন যেখানকার মানুষদের মন হবে ভয়শূন্য এবং তারা তাদের মাথাকে বা তাদের শিরকে উচ্চতার সঙ্গে উচ্চে অবস্থান করতে পারবে বা উচ্চে দণ্ডায়মান করতে পারবে। তাদের জ্ঞান হবে মুক্ত, তারা আত্মশক্তি বা আত্মস্বার্থ চরিতার্থ করার বদলে তারা কিন্তু সমষ্টির কল্যাণে বা ব্যক্তি স্বার্থ পরিহার করে তারা সকলের স্বার্থের জন্য নিজেকে উৎসর্গ করতে পারবে এবং আন্তরিকতা হবে তাদের একান্ত মনের একটা ফসল, ঠিক আছে? আর তাদের কর্ম যে ধারা সেটা হবে মুক্ত, কোনো আচার আচরণ তাদেরকে বেঁধে ফেলতে পারবে না, সমাজের ধর্মীয় বেড়াজাল তাদেরকে আবদ্ধ করতে পারবে না। তারা মুক্ত চিন্তায় একদম জলস্রোতের মতো প্রবাহিত হবে। এমনই স্বদেশভূমির প্রত্যাশা কিন্তু কবি করেছেন, যেখানকার মানুষের চিন্তা হবে উন্নত এবং মানুষ আত্মশক্তিতে বলীয়ান হতে পারবে। এটা গেল মোটামুটিভাবে এই কবিতার বিষয়বস্তু। এখন আমি এই কবিতাটি প্রত্যেকটি লাইন ধরে তোমাদের সামনে আলোচনা করব, তাতে করে তোমাদের একটা লাইনেরও মানব মানে বুঝতে কিন্তু অসুবিধা হবে না। ফলে তোমাদের যেখান থেকেই প্রশ্ন দিক এর সমস্ত প্রশ্নই তোমরা লিখে আসতে পারবে। দেখো, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত। কবি এমন এক স্বদেশ ভূমি প্রত্যাশা করেছেন যেখানকার মানুষের চিত্ত অর্থাৎ মন বা হৃদয় হবে ভয়হীন, যারা কোনো অন্যায়ের কাছে কিন্তু মাথা নত করবে না এবং উন্নত শিরে দাঁড়িয়ে থেকে আত্মমর্যাদার সাথে বাঁচবে। সত্যের জন্য জ্ঞান যেখানে অবাধ বিচরণ করতে পারবে, জ্ঞান হবে মুক্ত, কোনো বেড়াজালি বা কোনো সংস্কারই তাকে বেঁধে রাখতে পারবে না। পরের লাইন দেখো, যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। দেখো, গৃহের প্রাচীর কিন্তু সর্বদাই নিজের প্রাঙ্গণে বসুধা অর্থাৎ পৃথিবীকে ক্ষুদ্র করে রাখে। এর ফলে কি হয় যে মানুষ বিশ্বজগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। কবি আশা করেছেন এমন একটা স্বদেশ ভূমির যেখানে মানুষেরা ব্যক্তি স্বার্থ পরিহার করে বা ত্যাগ করে, নিজের স্বার্থ ত্যাগ করে সকলের কল্যাণের জন্য ব্রতী হবে। ঠিক আছে, পরের লাইন দেখো, যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই লাইনটি। বলছে যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে। তোমরা জানো যে ভাষা হলো মানুষের সংযোগের মাধ্যম, মানে মানুষে মানুষের যোগাযোগের মাধ্যম হচ্ছে ভাষা। কথার সাথে যদি হৃদয়ের সংযোগ থাকে তবেই কিন্তু মানবিক গুণের বিকাশ ঘটে এবং জ্ঞান প্রতিষ্ঠিত হয়। তাই মানুষে মানুষে আত্মীয়তা বা বন্ধুর সম্পর্ক গড়ে তুলতে কবি বাক্যের উচ্চারণ এমনভাবে আশা করেছেন যে বাক্যের উচ্চারণ হবে হৃদয়ের উৎস থেকে, এই আশাটাই কিন্তু করেছেন। ফলে হৃদয়ের উৎস থেকে যদি বাক্য নিঃসৃত হয় তবে মানুষে মানুষে আন্তরিকতা, বন্ধুত্ব, সৌভ্রাতৃত্ব কিন্তু বজায় থাকবে। তাই কবি একথা বলেছেন। পরের লাইন দেখো, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্র চরিতার্থতায়। দেখো, দিশে দিশে মানে হচ্ছে দিকে দিকে, ঠিক আছে। কবি যে কাঙ্ক্ষিত করেছেন, মানে কবির যে কাঙ্ক্ষিত স্বদেশভূমি, যেখানে ব্যক্তি মানে নির্দিষ্ট কোনো ব্যক্তি নিজের স্বার্থটা উপেক্ষা করে সমষ্টি বা সকল জীবের কল্যাণে বাধাহীন জলপ্রবাহের মতো দেশে দেশে কর্মধারা প্রবাহিত হবে তার, যে কর্মধারার লক্ষ্য হবে সমাজ ও সভ্যতার অগ্রগতি, বিশ্ব মানবতাই হবে যার ধর্ম।
তার কর্মধারা কোনো একটা নির্দিষ্ট ক্ষেত্রে বা নির্দিষ্ট বেড়াজালের মধ্যে আবদ্ধ না থেকে এক দেশ থেকে অন্য দেশে সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়বে, এটিই কবির কাঙ্ক্ষিত। কবি এটাই আশা করেছেন। নেক্সট, যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লাইন। তারপরের লাইন দেখো, পৌরুষেরে করেনি শতধা। আবার বলছি, যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই লাইনটি। দেখো, আমরা সেই প্রাচীন কাল থেকে কিন্তু জেনে আসছি বা দেখে আসছি, ধর্মীয় গোঁড়ামি, অন্ধবিশ্বাস, কুসংস্কার আমাদের এই সমাজের মানুষের বুকে কিন্তু জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। এক একটা সময়ে এক একটা নিয়ম নীতি, আচার বিচার মানুষকে একদম আষ্টে পিষ্টে বেঁধে রেখেছিল, যা মুক্ত মনের অধিকারী কবির মনকে কিন্তু ভারাক্রান্ত করে। আসলে দার্শনিক চিন্তায় বিশ্বাসী, একদম মুক্ত চিন্তার অধিকারী কবি মন এই ধরনের বেড়াজালকে কখনোই প্রশ্রয় দেননি। তিনি চেয়েছেন মানুষ উদার, মুক্ত, উন্মুক্ত পরিবেশে বিরাজ করবে, কোনো আচার আচরণ তাকে বেঁধে রাখতে পারবে না। তাই কবি ব্যথিত হয়েছেন। এই সমস্ত অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে কবি কিন্তু মরুভূমির বালির সাথে তুলনা করেছেন। কবি ভেবেছেন যে প্রাণের বিকাশ ঘটাতে গেলে দরকার হবে মুক্ত চিন্তার, আর তাই মুক্ত চিন্তাকে যদি প্রশ্রয় দেওয়া যায় বা মুক্ত চিন্তাকে প্রশ্রয় দেওয়া এই সমাজকে আশা করেছেন তিনি, যে সমাজে গোঁড়ামি বা কুসংস্কার স্থান পাবে না। আসলে যে সমাজ ধর্মীয় গোঁড়ামি, কুসংস্কার, বিভিন্ন বেড়াজালের মধ্যে বেঁধে রাখে মানুষকে, সেই সমাজের উন্নতি কিন্তু কখনোই সম্ভব নয়। তাই সমাজের উন্নতির স্বার্থে, দশের উন্নতির স্বার্থে, দেশের উন্নতির স্বার্থে কবি উন্নত সমাজকে প্রত্যাশা করেছেন। ঠিক আছে। নিত্য যেথা তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা। দেখো, এই বিশ্বপিতা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি লালিত পালিত করেন, সেই সর্বশক্তিমান পরমেশ্বর ঈশ্বর আমাদের সমস্ত সুখ দুঃখ, ভালো মন্দ, আনন্দ বেদনা, এই বিষয়গুলি কিন্তু আড়ালে থেকে পরিচালনা করেন। তাই কবি সেই সর্বশক্তিমান ঈশ্বরকে সর্বকর্মের নেতা বলে সম্বোধন করেছেন, কারণ তার আদেশ ছাড়া গাছের একটা পাতাও নড়ে না।
তিনি সর্বে সর্বা। তিনি যদি আমাদের মনে আনন্দ দান করেন তবেই আমরা আনন্দিত হই, তাই তো তিনি সর্ব আনন্দের নেতা। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। পরম শক্তিমান ঈশ্বরের উদ্দেশ্যে কবি প্রার্থনা জানিয়ে বলেছেন, অজ্ঞতা, কুসংস্কার, ধর্মীয় বেড়াজাল, অজ্ঞানতার উপর আঘাত হেনে হে পিতা, তুমি এগুলিকে ছিন্ন ভিন্ন করে ভারতবর্ষকে স্বর্গীয় মহিমায় উন্নীত করো। যে ভারতবর্ষ সমগ্র বিশ্বে এক নামে চিনবে সকলে, সমগ্র বিশ্ব যাতে ভারতবর্ষকে উঁচু স্থান দিতে পারে, সেই জন্য কবি ঈশ্বরের কাছে স্বর্গের মতো ভারতের বুকে চরিত্রের দৃঢ়তা নিয়ে উন্নত শিরে আদর্শবান মানুষ যাতে বসবাস করতে পারে সেই আশা করেছেন, সেই প্রার্থনা করেছেন। আসলে সমগ্র জীবনে সত্যের সাধনা করা, সমগ্র জীবনে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, সমগ্র জীবনে কাপুরুষকে পরিহার করে, কাপুরুষতাকে পরিহার করে উন্নত বীর্য নিয়ে বেঁচে থাকা কবি কিন্তু সমগ্র ভারতবর্ষের মানুষের কল্যাণের জন্য এক উন্নত ভারতের প্রত্যাশা করেছেন এই প্রার্থনা কবিতায়। তাহলে প্রত্যেকটি লাইন বিশ্লেষণ করলাম, এখান থেকে প্রশ্ন উত্তরও আমি আলোচনা করে দেব। দেখতে থাকো, সঙ্গে থাকো, সবসময় আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো।